জিনে ধরা মানুষের কাছে কি কোনো চিকিৎসা নেওয়া যাবে?
জিনে
যারা জিন বশ করে আর কি, তাদের কাছে।
জিন বশে করা হারাম। কোন মানুষকে গোলাম বানানো যখন হারাম, সবাই আল্লাহর গোলাম আমরা, ওই রকমই জিনও আল্লাহর মখলুক, জিনকে গোলাম বানানো হারাম। কথা বোঝা গেছে? সুতরাং মন্ত্রতন্ত্র কুফরি কাজ করে, আর কুফরি কাজ ছাড়া, শিরক করা ছাড়া জিন কখনো আপনার বশত্ব স্বীকার করবে না, আপনার ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু কিছু শিরকি কুফরি মন্ত্রতন্ত্র করে জিনের বড় যে মস্তান তাকে ম্যানেজ করে তারপরে তখন আপনার খেদমতের জন্য কিছু জিনকে দিয়ে দেয়। যেমন উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন এই বিষয়টি, কারণ অনেকে বিষয়টি বুঝে না জিন কেমন করে বসে হয়। ধরেন আপনার দু চারজন গন্ডা লাগবে, ঢাকার কিছু গন্ডা লাগবে দু চারজন, বোঝা গেছে? এখন এই ছোট মোটো গন্ডা দিয়েই চলবে দু চার পাঁচটা হইলে, কিন্তু এই গন্ডারা তো সহজে আপনার মানে হাতের নাগালে না, আপনার ধারে নেই, ধারে কাছে নেই। এদেরকে আপনার ফেভারে পাওয়ার জন্য ওই গন্ডাদের যে মস্তানদের হেড, তাকে ম্যানেজ করতে হবে। তাকে ম্যানেজ করার জন্য ধরেন 1 কোটি টাকা দিতে হবে, ঠিক আছে? অথবা একটা কিছু করতে হবে, হ্যাঁ, হয় নারীর ঘুষ আর না হয় পয়সার ঘুষ দিতে হবে। কথা বোঝা গেছে? এগুলো করে না অসৎ লোকেরা। তো এসব করে তখন যেহেতু মেন যে গন্ডা মস্তানদের হেড, তাকে যখন ম্যানেজ করে নিয়েছেন আপনি, তখন আপনার 5টা গন্ডা আপনার ফেভারে লাগিয়ে দিয়েছে যে যা বলবে শুনবে। ওই রকমই জিনদের বড় মস্তান আছে, বড় জিন আছে। ওই বড় জিনকে খুশি করার জন্য আপনাকে কি করতে হবে? তার সান্নিধ্য লাভে খাসি মোরগ জবাই করতে হবে, সাদা মোরগ কালো খাসি অমুক তমুক, আর এই রক্তগুলো অমুক জায়গায় পুঁতে আসতে হবে, না হয় দুধ চিনি দিয়ে আসতে হবে, 7 রকম মিষ্টি দিয়ে আসতে হবে, হ্যাঁ, অথবা ওই আস্তানাতে যেতে হবে। অমুক তমুক শিরক কুফরি করার পরে যখন আপনি ইমানটা হারিয়ে দিয়ে জাহান্নামী হয়ে গেলেন, ইবলিশ শয়তানের সঙ্গী হয়ে গেলেন, তখন আপনার ফেভারে আপনার খাদেম হিসাবে দু চারটা পাঁচটা জিন আপনার বসে দিয়ে দিল। এবার বুঝতে পেরেছেন জিন বশে করা রহস্য? সুতরাং যারা জিন বশে করে তারা কুফরি শিরকি কাজ ছাড়া জিন বশে হতেই পারে না, হতেই পারে না। তারা ইমান নষ্ট করেছে অলরেডি, তাদের ইমান থাকে না। বারাকাল্লাহু।
জাযাকাল্লাহু খাইরান।